নানা প্রতিবন্ধকতার মাঝেও মোহামেডান স্পোর্টিং ক্লাবের প্রথম বিপিএল শিরোপাকে আলাদাভাবে দেখছেন coach Alfaz Ahmed. সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছাড়া এই অর্জন সম্ভব হতো না বলে মত তার। এদিকে বিপিএল এ চ্যাম্পিয়ন হয়েও ক্লাব লাইসেন্স না থাকার কারণে এএফসি ক্লাব কাপে অংশগ্রহণ নিয়ে তৈরি হয়েছে শঙ্কা। যদিও দলটির টিম লিডার মোহাম্মদ মঞ্জুরুল করিম বলছেন পুনরায় আবেদনের মাধ্যমে সংকট কাটানোর কথা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
অনুশীলনের জন্য নেই ভালো কোনো মাঠ, জিমের জন্য নেই পর্যাপ্ত সুবিধা। বাকি পড়ে যাওয়া পারিশ্রমিকের চাপা কষ্ট দমিয়ে রাখতে পারেনি মোহামেডান স্পোর্টিং ক্লাবকে। দীর্ঘ ২২ বছর অপেক্ষার পর প্রথমবার পেশাদার লিগের মুকুট পরার আনন্দ চোখে মুখে ফুটে উঠেছে পুরো দলের। যার নেতৃত্বে বদলে যাওয়া মোহামেডান ফিরে পেয়েছে তার পুরনো চেহারা, সেই coach Alfaz Ahmed অবশ্য কৃতজ্ঞতা প্রকাশ করলেন সকলের।
খেলোয়াড়রা নিজেকে অনেক স্যাক্রিফাইস করে এবং অর্থনৈতিকভাবেও তারা সবাই স্যাক্রিফাইস করছে এই বছরের লিগটা। আমি মনে করি যে এটা আসলে সবার পক্ষে সম্ভব না। তারপরও প্রফেশনাল প্লেয়ার যারা বিদেশি আছে, দেশি যারা আছে, ওদেরকে অনেক ধন্যবাদ। এত বিপদের মাঝেও তারা তাদের সেরাটা দিয়েছে ক্লাবকে সাফল্য আনার জন্য। সাফল্য পাওয়ার পেছনে সবচেয়ে বড় ভূমিকা আমি মনে করি খেলোয়াড়দের।
বিপিএল এর প্রথম রাউন্ডে কিংসের বিপক্ষে ১০ জনের দল নিয়েও শেষ পর্যন্ত জয় নিয়ে মাঠ ছাড়াটাকে টার্নিং পয়েন্ট বলছেন coach Alfaz Ahmed. পাশাপাশি খেলোয়াড়ি জীবনের পর কোচিং ক্যারিয়ারে এই শিরোপাকে আলাদা করে রাখছেন তিনি।
কোচ হিসেবেও একই চাওয়া ছিল আমার যে বাংলাদেশের প্রিমিয়ার লিগ বলেন, ফেডারেশন কাপ বলেন, সেই চ্যাম্পিয়নশিপ, আসলে এই চ্যাম্পিয়নশিপটা একটা কোচের আমি মনে করি যে জীবনের একটা বড় পাওয়া এবং এটা সাফল্যটা আসলে আনন্দে মানে বলার ভাষা নাই যে কোচ হিসেবে যে সাফল্যটা পেলাম, এটা আসলে আমি মনে করি কোচিং ক্যারিয়ারে এটা সেরা সাফল্য।
পেশাদার লিগে চ্যাম্পিয়ন হয়েও ক্লাব লাইসেন্সিংয়ের কারণে এএফসি ক্লাব কাপে অংশগ্রহণ নিয়ে শঙ্কা রয়েছে মোহামেডানের। তবে পুনঃ আবেদনের মাধ্যমে এই সংকট কাটানোর কথা বলছেন সাদা কালোদের টিম লিডার মোহাম্মদ মঞ্জুরুল করিম।
আমাদের টার্গেটে এখন থাকবে যে আমরা এএফসি খেলা, আমরা চ্যাম্পিয়ন হলাম, যদি এএফসি খেলতে না পারি তাহলে তো মোহামেডান একটা দুঃখ থেকেই যাবে। তো সো আমরা আমাদের নেক্সট টার্গেট থাকবে ইনশাল্লাহ এএফসি কাপ। আমাদের ইন্স্যুরেন্স এগুলি, তারপরে ক্লাবের ফ্যাসিলিটিস কী কী আছে এগুলি আমরা আশা করি আমরা ক্রাইটেরিয়াগুলি আমরা পূরণ করে দিতে পারবো ইনশাল্লাহ।
বেশ কয়েক বছর ধরেই তারুণ্য নির্ভর দলের প্রতি আস্থা রয়েছে মোহামেডানের। সেই ধারাবাহিকতায় এই পরিকল্পনা কাজে এসেছে বলে মত coach Alfaz আহমেদের।
19-20 তাদেরকে সঠিকভাবে যদি ইউজ করা যায়, আমার মনে হয় যে সাফল্য পাওয়া যাবে।
নাসিফ শুভ, যমুনা স্পোর্টস, ঢাকা।